আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ।
ওসমান হাদির হত্যাকাণ্ড বা তার মৃত্যু আমাদের দেশে রীতিমতো জাতীয় শোকে পরিণত হয়েছে। জীবিত অবস্থায় ওসমান হাদির অবস্থা কেমন ছিল, তার কথা, কর্ম বা তার আচরণ, তার দৃষ্টিভঙ্গি, তার রাজনৈতিক যে অভিলাষ, এটার যদি আপনি একটা বৃত্ত তৈরি করার চেষ্টা করেন তাহলে দেখবেন সেই বৃত্তের যে পরিসর ছিল খুবই সংক্ষিপ্ত। তিনি একটি এমপি নির্বাচন করার জন্য চেষ্টা করেছিলেন, হওয়ার সম্ভাবনা ছিল ওয়ান পার্সেন্ট, না হওয়ার সম্ভাবনা ছিল নিরানব্বই পার্সেন্ট। তো বাংলাদেশে তিনশো জন এমপি, তিনি যদি হতেনও তাহলে সেক্ষেত্রে মানে তার রাজনৈতিক বৃত্তটা কোন পর্যায়ে থাকতো ওই সময়টিতে, আর যদি তিনি না হতেন, পরাজিত হতেন, তাহলে কোন পর্যায়ে যেত। অন্যদিকে যেটা হলো যে তার যে কর্মকাণ্ড, তো সেই তার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড এই তিনি যতদিন জীবিত ছিলেন আমরা তার ব্যক্তিগত জীবন, তার বাড়ি, তার যে যাকে বলে অধিক্ষেত্র, কর্মের অধিক্ষেত্র, ইনকিলাব মঞ্চ কি করে বা তার সংসার কিভাবে চলে, তিনি কি করে জীবিকা নির্বাহ করেন, কাদের কাদের সাথে চলেন, এগুলো নিয়ে আমাদের আগ্রহ মানে সারা বাংলাদেশে যদি ধরেন সে আগ্রহ ছিলই না বলতে গেলে। বরং তার কিছু কথাবার্তার কারণে তিনি অনেকের কাছেই দেখা যাচ্ছে যে অপ্রিয় ছিলেন। কিন্তু যখন তিনি আহত হলেন তখন বিস্ময়কর একটা ঘটনা ঘটে গেল বাংলাদেশে, যেটি ঘটার কথা নয়। এখন আজকে আমি এই ভিডিও যখন করছি তখন তার জানাজা হলো। ঠিক এই সময়টিতে মুক্তিযুদ্ধের যিনি উপপ্রধান তিনি মারা গেলেন, ইন্তেকাল করলেন। যিনি এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, জনাব এ কে খন্দকার, এবং বিস্ময়কর একজন পার্সোনালিটি। আমি তার সাথে চলেছি তো বিস্ময়কর, মানে তার দিকে আপনার তাকিয়ে থাকতে হবে মুগ্ধতায়, কিন্তু পৃথিবী জানল না। কিন্তু আজকে এই বাংলার মাটিতে জনাব ওসমান হাদির যে মৃত্যু হলো এবং যে জানাজা হলো, আমি আমার জীবদ্দশায় এইরকম জানাজা দেখিনি। এতটা মানে মানুষের যে অংশগ্রহণ, তাও আবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটাও দেখিনি। আর তার যে আহত হওয়ার পর যে তাকে নিয়ে মানুষের যে শোক, বিহবলতা, তারপরে মানুষের প্রশ্ন, মানুষের আবেগ, এটি একটা এক্সট্রিম পর্যায়ে চলে গেছে। তো চলে যাওয়ার ফলে সরকার কি করলো, তাকে বিদেশে পাঠিয়ে চিকিৎসা করা, আবার সেখান থেকে আনা, রাষ্ট্রীয় মর্যাদায় দাফন কাফন করা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কবি নজরুল ইসলামের পাশে তাকে কবর দেওয়ার যে সিদ্ধান্ত সিন্ডিকেট পাশ করলো, এটি এই বাংলাদেশে অতীতে এভাবে কেউ পারত না। এমনকি যে জায়গাটাতে তিনি সমাধিস্থ হলেন, এখানে কবি নজরুলকে যখন সমাধিস্থ করা হলো তখনও অনেকে যাকে বলা হয় দ্বিমত পোষণ করেছে, অভিযোগ করেছে যে বিশ্ববিদ্যালয় চত্বরে কেন কবি নজরুল সমাধিস্থ হবেন। ঠিক ওসমান হাদির ব্যাপারে যখন সিদ্ধান্ত হলো, এটি নিয়ে মনের মধ্যে কার কি আছে ডাজ not matter, কিন্তু এই বাংলাদেশে আঠারো কোটি মানুষের মধ্যে একটা সিঙ্গেল লোক এই মুহূর্তে বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না যে এই বিষয়ে দ্বিমত পোষণ করে সামনে এসে একটা উহ শব্দ বা একটা কুক দেওয়ার মতো ক্ষমতা রয়েছে। তো এই যে একটা ভাবাবেগ তৈরি হলো জনাব ওসমান হাদির জন্য, এটার নেপথ্য কারণ নিয়ে আলোচনা করব, সাইকোলজিক্যাল কারণ নিয়ে, মানসিক কারণ নিয়ে আলোচনা করব। আমাদের দেশে যেটি হয় সেটি হলো যে মানুষ যা কর্ম করে, মানুষ যে কর্ম করে সেই কর্মের ওয়ান পার্সেন্টও তার মৃত্যুর পরে আমরা এই পৃথিবীবাসী দিতে পারি না। এটাই বাস্তবতা এবং এটাই মানে লক্ষ লক্ষ ঘটনার মধ্যে এটাই ঘটে থাকে। আপনি সারা জীবন অনেক কিছু করেছেন, অনেক কিছু করার পরেও দেখা গেল যে মৃত্যুর সময় আপনাকে নিয়ে কোনো আবেগ তৈরি হয় না। যেভাবে বললাম যে একে খন্দকার সাহেব এই একই দিনে তিনি মারা গেলেন যেদিন হাদির জানাজা হচ্ছে, কিন্তু তাকে নিয়ে কোনো মানে একটা উচ্ছ্বাস হয় না, কে গার্ড অব অনার দেবে। নর্মালি তো তিনি বিমান বাহিনীর প্রধান ছিলেন, মুক্তিযুদ্ধের সে উপ অধিনায়ক ছিলেন, পরবর্তীতে মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন। তো তাকে নিয়ে তো সংসদের সেই দক্ষিণ প্লাজাতে বিশাল আয়োজন হওয়ার কথা, কিন্তু কে দিবে, সময় কোথায়? তিনি একজন সাবেক Awami League নেতা, তাকে এখন স্যালুট দেওয়ার মতো অবস্থা নেই বললেই চলে। তো সেখানে এরকম উসমান হাদির যে ঘটনা, সেই উসমান হাদির এই ঘটনা যদি এখন দেখা গেল যে বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক নেতা যদি ইন্তেকাল ফরমান, তো উসমান হাদির এই সংবর্ধনা, জানাজার সংবর্ধনা যেটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার মাধ্যমে দেওয়া হলো, এটা আগামী দিনে যারা পলিটিক্স করবেন, রাজনীতি করবেন, তাদের জন্য এটা একটা থ্রেট। এখন এই যে আমরা সবাই দুঃখ প্রকাশ করছি, আমরা সবাই অংশগ্রহণ করছি, আমরা সবাই সাড়া দিচ্ছি, আমরা সবাই জনাব ওসমান হাদির বিষয়টা নিয়ে প্রতিক্রিয়া দেখাচ্ছি, এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা কি? কেন আমরা এই কাজগুলো করছি? আপনি একটু বুকে হাত দিয়ে বলেন তো যে এর বিষয়টা নিয়ে আপনি চিন্তা করেছেন কিনা? আমি নিশ্চিত আপনি চিন্তা করেননি। আমরা কেবলই মাত্র মানে ফ্যাক্ট, ওসমান Hadi মারা গেছেন, এই ঘটনাটা আমরা শুনছি, তারপরে এই ঘটনা কেন্দ্রিক যে একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে বা দুর্ঘটনা ঘটে যাচ্ছে, ক্রিয়া হচ্ছে, প্রতিক্রিয়া হচ্ছে, সেগুলোর সঙ্গে আমরা রেসপন্ড করছি। ওসমান Hadi যাকে বলা হয় আহত হলেন, আমরা সবাই কান্নাকাটি শুরু করলাম। ওসমান Hadi সিঙ্গাপুরে গেলেন, আমরা সবাই প্রার্থনা করলাম। তিনি লাশ হয়ে ফিরে আসলেন, আমরা সবাই জানাজাতে অংশগ্রহণ করলাম। তো ওসমান হাদির মৃত্যু সংবাদ শুনে আমরা প্রথম আলো পুড়িয়ে ফেললাম, বিভিন্ন Awami League নেতাদের বাড়ি ঘরে আগুন দিলাম। তারপরে এই যে এতগুলো ঘটনা ঘটলো, এই ঘটনাগুলো ইসে যাকে বলা হয় স্বাভাবিক ঘটনা নয়। আমি যে কথাগুলো বলতে চাচ্ছি সেই কথাগুলো আমি এখানে বলার মতো সাহস পাচ্ছি না, আপনারা বুঝতে পারছেন আপনাদের মতোই আমার অবস্থা। তো এইটা কেন হলো, এটা কেন হলো, এই বিষয়গুলো যদি আপনি দেখেন তাহলে মানুষের মন নিয়ে, স্বপ্ন নিয়ে, বিজ্ঞান নিয়ে সবচেয়ে এই গত চার পাঁচশো বছরে সারা পৃথিবীতে মানে যাদেরকে বলা হয় যে মাস্টার মাইন্ড, মানুষের হৃদয় এবং মন, মস্তিষ্ক নিয়ে যারা গবেষণা করেন তাদের মধ্যে সিগমন্ড ফ্রয়েড, আবার বলছি সিগমন্ড ফ্রয়েড, তো সেই সবচেয়ে বড় দার্শনিক, সাইকোলজিস্ট, স্বপ্ন বিশারদ। তাকে যদি এখন এই বাংলার এই সময়টা নিয়ে প্রশ্ন করা হতো, তিনি সম্ভবত এই যে অবস্থা, সেই অবস্থা দেখে তিনি যাকে বলা হয় জ্ঞান হারিয়ে ফেলতেন। কারণটা হলো আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ তারা বিভ্রান্ত, ভীষণ রকম বিভ্রান্ত। এতগুলো মানুষ উনিশশো একাত্তর সনেও বিভ্রান্ত ছিল না। ওই সময়টাতে মুক্তিযোদ্ধা ছিলেন যাদের কে অন্তর অন্তঃস্থল থেকেই মানুষ ভালোবাসত। ওই সময়টাতে রাজাকার ছিলেন, একটা বিরাট অংশ তাদেরকে ভালোবাসত। ওই সময় আলবদর ছিলেন, আসাম ছিলেন, শান্তি বাহিনী ছিল, পাকিস্তান আর্মিদের দোসর ছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ক্যাম্পাসে পাকিস্তান আর্মির নাম করা নাম করা সব দালাল ছিল, সর্বজন শ্রদ্ধেয় দালাল ছিল।
যারা মুক্তিযুদ্ধ, আপনি আপনি চিন্তা করেন যে আমরা যে আব্বাসউদ্দিনকে খুব সম্মান করি না, আব্বাসউদ্দিন, তো শিল্পী আব্বাসউদ্দিন, তার পরিবার মোস্তফা জামান আব্বাসী, ফেরদৌসী রহমান, এরা সবাই পাকিস্তান প্রেমী ছিলেন, এরা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি ছিলেন। আমরা এই যে জহির রায়হান, জহির রায়হানের বড় ভাই মনির চৌধুরী, মনির চৌধুরী মানে আমাদের রামেন্দ্র মজুমদার, ফেরদৌসী মজুমদার, রামেন্দ্র মজুমদারের হলো সম্বন্ধী আর শমী কায়সারের যাকে বলা হয় বাবা, না না শমী কায়সারের বাবা না, মনির চৌধুরী যে কবির চৌধুরীর হলো যাকে বলা হয় বড় ভাই মনির চৌধুরী, কি ছিলেন? পাকিস্তানপন্থী ছিলেন, রাজাকারপন্থী ছিলেন। কিন্তু এরকম সর্বজন শ্রদ্ধা, তাহলে চিন্তা করুন যে একাত্তর সনে যে যুদ্ধ হয়েছে, মারামারি হয়েছে, কিন্তু সমাজটা একটা স্ট্যাবল ছিল এবং যার যার জায়গাতে তারা শতভাগ নিশ্চিত ছিল যে তারাই বিজয়ী হবেন এবং বিভ্রান্ত ছিলেন না কেউ। সবার মধ্যে একটা আশা ছিল। Awami League যারা করতেন প্রচণ্ড স্বপ্ন নিয়ে তারা জীবন বাজি রেখেছেন যে আমরাই জিতব। রাজাকার যারা করেছেন তারা শতভাগ নিশ্চিত ছিলেন যে আমরাই জিতব। ফলে কি হলো, সমাজের মধ্যে হতাশা ছিল না, ক্রোধ ছিল, রাগ ছিল, স্বপ্ন ছিল। বাট অ্যাট this moment আঠারো কোটি মানুষের মধ্যে হতাশা, কেউ তার নিজের অবস্থানে সুখী নয়। একজন সিঙ্গেল লোক স্বপ্ন দেখতে পাচ্ছেন না, সামনে এগুতে পারছেন না। প্রত্যেকটা মানুষের মধ্যে সীমাহীন আতঙ্ক। কেউ এখানে আশ্বাস দিতে পারছেন না, প্রশ্বাস দিতে পারছেন না, নিরাপত্তা দিতে পারছেন না, কিন্তু সকলেই ভয় পাচ্ছেন আর ভয় দেখাচ্ছেন একা একা। তো এভাবে আঠারো কোটি মানুষের মধ্যে সম্মিলিতভাবে হতাশা, দুঃস্বপ্ন, আতঙ্ক, ভয়, অভাব, অভিযোগ, নিরাপত্তাহীনতা থেকে শুরু করে যা কিছু রয়েছে সবকিছু টকবগিয়ে টকবগিয়ে ফুটছে। আর যখন এরকম একটা ভয় থাকে তখন মানুষের মানবিক চরিত্র থাকে না। মানবিক চরিত্র কি? হিদায়া, ভালো এবং মন্দের পার্থক্য করা, ন্যায় এবং অন্যায়ের পার্থক্য করে ন্যায়ের পক্ষে অবস্থান নেওয়া, অন্যায়কে ঘৃণা করা, সত্য কথা বলার দুরন্ত সাহস, যে কোনো অবস্থায় সত্য কথা বলার দুরন্ত সাহস। এরপর আপনার সামনে যখন আলো আসবে, আধার আসবে, আপনি আলোকে পছন্দ করবেন, আধারকে পরিহার করবেন। আপনার সামনে যখন গোলাপ আসবে আর ধুতরার ফুল আসবে, আপনি গোলাপের ঘ্রাণ নেবেন, ধুতরার ফুলের দিকে তাকাবেন না।
এরকম মানুষের কতগুলো মানবিক গুণাবলী রয়েছে। আর অন্যদিকে অনেকগুলো কীট রয়েছে, পতঙ্গ রয়েছে এই সমাজে, অনেকগুলো পশু রয়েছে, পাখি রয়েছে, সরীসৃপ রয়েছে, সাপ রয়েছে। প্রত্যেকটা জিনিসেরই কতগুলো বৈশিষ্ট্য রয়েছে, চরিত্র অভ্যাস রয়েছে। তো মানুষের যে মানবিক বৈশিষ্ট্য, সেই মানবিক বৈশিষ্ট্য অনুযায়ী তার মেরুদণ্ড আছে। সে সত্য কথা বলবে, সত্য পছন্দ করবে, স্বপ্ন দেখবে, প্রেম করবে, ভালোবাসা দিবে, বিয়ে শাদী, এই যে মানবিক গুণাবলী, সেই মানবিক গুণাবলী গত সেই পনেরো বছর ধরে এই মানবিক মূল্যবোধের উপরে যে অব্যাহত আঘাত এসেছে, সে আঘাতের ফলে মানুষের চিন্তা শক্তি কমে গেছে। ন্যায় অন্যায় পার্থক্য করার, বিচার করার, ন্যায়ের পক্ষে দাঁড়ানোর, অন্যায়কে প্রতিহত করার, ঐক্যবদ্ধ হওয়ার, রুখে দাঁড়ানোর যে শক্তিগুলো রয়েছে, সেই শক্তিগুলো এখন একেবারে সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। ফলে আমরা আসলে রেসপন্ড করতে পারছি না, কোনো একটা ব্যাপারে রেসপন্ড করতে পারছি না, আমরা শুধুমাত্র অনুসরণ করছি। মানে যে কোনো একটা ঘটনা যখন ঘটছে, এই ঘটনা ঘটার সঙ্গে আমাদের যেভাবে রেসপন্ড করা দরকার, সাড়া দেওয়া দরকার, ইয়েস আমি আপনার পক্ষে আছি, এটাই সঠিক, আমি আপনার পক্ষে নেই, আমি আপনার বিরোধিতা করি, কারণ আপনি খারাপ পথে আছেন। এই যে রুখে দাঁড়ানোর যে ক্ষমতা, সেই ক্ষমতার একটা সুন্দর একটা কবিতা সেই রচনা করে গেছেন বিখ্যাত এই যে কবি শঙ্খ ঘোষ, মেরুদণ্ড। পড়ে দেখেন, যে সেই পড়লেই বুঝতে পারবেন যে সমাজ কিভাবে আছে। তো সেই জায়গাতে কি হলো, আমরা এখন কোনো কিছুতেই স্থির থাকতে পারছি না। আমাদের আতঙ্ক, ভয় সীমাহীন। তো এই সব মিলিয়ে যখন এই Hadi র এই দুর্ঘটনা ঘটল, এই দুর্ঘটনা ঘটলো, হত্যাকাণ্ড ঘটলো, তখন আমাদের মধ্যে যে পুঞ্জীভূত কান্না, আমরা কাঁদতে চাচ্ছি, জোরে জোরে কাঁদতে চাচ্ছি, কিন্তু কান্নার কোনো সুযোগ পাচ্ছি না। আমাদের বাপ মরছে না, আমাদের আপনজন কেউ মরছে না, বা আমাদের বাড়িঘর যাদের জ্বালিয়ে দেওয়া হয়েছে তারাও কাঁদতে চাচ্ছি, আমাদের যে শোক প্রকাশ করতে চাচ্ছি, আমরা সেই শোক প্রকাশ করার কোনো সুযোগ পাচ্ছি না। ফলে যখন এরকম একটা সেলিব্রিটি হয়ে যায়, আপনি দেখুন আমরা সিনেমা হলে গিয়ে সবাই দলে দলে কান্নাকাটি করি, বা পাড়া প্রতিবেশী মারা গেলে আমরা দলে দলে গিয়ে সেখানে গিয়ে অশ্রু বিসর্জন করি। তো যখন এই যে আমাদের দেশের সকল মানুষ একসঙ্গে চিৎকার করে কাঁদতে চাচ্ছে, সেই কান্নাটি আসলে Hadi র এই মৃত্যুতে একসঙ্গে ব্রাস্ট হয়েছে।
দুই নম্বর হলো যে আমরা ক্ষোভ দেখাতে চাই, বিক্ষোভ দেখাতে চাই, আমরা রাগ হতে চাই, কিন্তু আমাদের সাহস নেই। একটা সিঙ্গেল ঘটনাকে কেন্দ্র করে আমরা ক্ষোভ দেখাবো, প্রতিবাদ করব বা আমরা দুষ্টের দমন শিষ্টের পালন করব, এটা আমরা পারছি না। কিন্তু যখন এইরকম একটা ঘটনা ঘটে, সেই ঘটনার মধ্যে যখন আমাদের এই ক্ষোভ প্রকাশের ন্যূনতম সুযোগ আমরা পাই, তখন আমরা সেটা দেখানোর চেষ্টা করি, প্রচণ্ডভাবে দেখানোর চেষ্টা করি। আর আমাদের সমাজে যখন এরকম একটা বিশৃঙ্খল অবস্থা চলে, তখন এর মধ্যেও যারা দুষ্টুমি করে, বদমাইশি করে, যারা মানুষকে নিয়ে বিভ্রান্তি করার চেষ্টা করে, তারাও এরকম একটা সুযোগকে বেছে নেয়, পুরো জিনিসটিকে উলট পালট করে দিয়ে চেটে পুটে খাই, এরকম একটা পরিস্থিতি তৈরি হওয়ার জন্য। ফলে এই যে এতক্ষণ যে আলোচনা করলাম, সে আলোচনার মূল ব্যাপার হলো যে ওসমান হাদির আহত হওয়া থেকে তার একেবারে দাফন কাফন হওয়া পর্যন্ত যে পুরোটা সময়, এই সময়ের মধ্যে যা কিছু হয়েছে, জনগণ যেভাবে অংশগ্রহণ করেছে বা নিজেদেরকে বিরত রেখেছে, অনেকে চুপ থেকেছে, অনেকে প্রতিক্রিয়া দেখাইয়াছে, এর অর্থ আমরা কেউ স্বাভাবিক অবস্থায় নেই। যদি সবাই স্বাভাবিক অবস্থায় থাকতো তাহলে কি হতো, সেটি একটি ভিন্ন প্রসঙ্গ। মহান আল্লাহ আমাদের সবাইকে স্বাভাবিক থাকার, স্বাভাবিক কর্ম করার, মানুষ হিসেবে বেঁচে থাকার, মানবিক মূল্যবোধ জাগ্রত করার এবং মানুষের যে মেরুদণ্ড রয়েছে, বিবেক রয়েছে, বোধ রয়েছে, সেগুলো নিয়ে শেষ ক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে আল্লাহর খলিফা রূপে আমরা আমাদের দায়িত্ব এবং কর্তব্য যেন পালন করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক এনায়েত করুন।
আবারও অপারেশন ডেভিল হান্টের সেকেন্ড ফেজ শুরু হয়েছে। এরই মধ্যে হাজার তিনেক চারেক গ্রেপ্তার হয়েছে। কেন গ্রেপ্তার হয়েছে? সেই পুরনো অভিযোগ, Awami League সমর্থক। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সেই রক্তাক্ত মাসগুলো যেন যখন শেষ হলো, তখন বহু মানুষ ভেবেছিল একটা নিষ্ঠুর অধ্যায় অবশেষে পেছনে ফেলে আসা গেল। এত মৃত্যু, এত গুলিবর্ষণ, এত গ্রেপ্তার, দেশ এমন এক বর্বরতার বৃত্তে আটকা পড়েছিল যার ভয়াবহতা নিয়ে এখন আর বিতর্ক নেই। কিন্তু বাস্তবতা ঠিক বিপরীত চিত্র এঁকে দিয়েছে। ষোলো মাস পেরুতেই স্পষ্ট হয়েছে রাষ্ট্রীয় প্যাটার্ন বদলায়নি, শুধু এর ভাষা বদলেছে। জোরপূর্বক অপহরণের বদলে এসেছে মামলা, ক্রসফায়ারের বদলে এসেছে মব ভায়োলেন্স, আর রাজনৈতিক প্রতিহিংসার নতুন আবরণ হয়ে উঠেছে আইনের অপব্যবহার। শেষ পর্যন্ত দাঁড়াচ্ছে সেই একটাই অস্বস্তিকর সত্য, মামলা, হামলা, খুন এই তিন সূচকের মাত্রা আগের তুলনায় তিন গুণ। চেয়ে আগে চোখে পড়ে মামলার দিকটা। এই সময়ে প্রায় সাড়ে চার লাখ মামলা একটা প্রশাসনিক কর্মব্যস্ততা নয়, বরং রাজনৈতিক উদ্দেশ্যের চিত্র। অনেক মামলায় হত্যা, নাশকতা, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এবং তদন্তে দেখা যাচ্ছে এর বিশাল অংশই টিকছে না। ভুয়া নাম, ভুয়া বাদী, ভুয়া সাক্ষী, এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো এখন মামলা গঠনের এক নিয়মিত উপাদান। এমনকি কোথাও দেখা যাচ্ছে যে আসামিদের আশি নব্বই শতাংশই বাস্তবে ঘটনাস্থলে ছিলেন না। আইনের চোখে এটা নিছক দুর্বল তদন্ত নয়, এটা ন্যায় বিচারের কাঠামোকে ভেঙে মানবাধিকার লঙ্ঘনের অনুমোদন দেওয়া। মামলা নামের এই ছায়া এখন রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের সবচেয়ে কার্যকর অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। কারণ অভিযোগের সত্যতা নয়, অভিযোগের অস্তিত্বই এখানে ভয়ের উৎস। একজন মানুষ জানতেই পারে না কোন অভিযোগে তার নাম জড়ালো, কেন জড়ালো, কি প্রক্রিয়া তদন্ত হলো। থানার কারো হাতে লেখা কাগজ হতে পারে তার পুরো ভবিষ্যতের নিয়ন্ত্রণ। এটা শুধু আইনের অপব্যবহার নয়, নাগরিককে ভয় দেখানোর কৌশল যার লক্ষ্য তাকে অনিশ্চয়তায় বেঁধে রাখা। ব্যবসা, চাকরি, সামাজিক অবস্থান, এমনকি ব্যক্তিগত নিরাপত্তা সবই নির্ভর করছে মামলা নামের এক অদৃশ্য যন্ত্রের মেজাজের ওপর। অর্থনৈতিক শোষণও বটে এটি একটি। প্রথম আলো বা অন্যান্য অনুসন্ধানে উঠে আসছে যে বাদী জানেনই না তিনি বাদী, কারো নাম কেটে দিতে টাকা চাওয়া হচ্ছে, জামিন করিয়ে দেওয়ার আশ্বাস থেকেও টাকা তোলা হচ্ছে। এসব এখন স্বাভাবিক হয়ে গেছে। ভুয়া আসামি বানানো মানে শুধু রাজনৈতিক প্রতিহিংসা নয়, বরং চাঁদাবাজির নতুন বাজার খোলা। আইন এখানে ন্যায় প্রতিষ্ঠার মধ্যে মাধ্যম নয়, এটি কারো আয় রোজগারের উৎস। সারা বাংলাদেশ জুড়ে এই মামলা বাণিজ্য চলছে দেদারসে। আর রাজনৈতিক নকশাটা কি? একটি বড় দলকে কার্যত নিষিদ্ধ করে ফেলা হয়েছে। তাদের সংগঠন বা মত প্রকাশের প্রতিটি জায়গাকে আইনের মাধ্যমে শাস্তিযোগ্য করে তোলা হয়েছে। এটা কোনোভাবেই কেবল প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটা পুরো একটি সামাজিক গোষ্ঠীকে অপরাধী হিসেবে ট্যাগ করে রাখার প্রক্রিয়া। ব্যক্তিগত অপরাধ নয়, পরিচয়ের উপর ভিত্তি করে মানুষকে মামলার আতঙ্কে রাখা হচ্ছে। আইনের ভাষায় এটি সম্মিলিত শাস্তির কাঠামো। বিরুদ্ধ মত মানেই সম্ভাব্য অপরাধী, এই ধারণা যখন রাষ্ট্রের নীতিতে ঢুকে পড়ছে, তখন গণতন্ত্র তো দূরের কথা, ন্যায় বিচার আরো দূরের কথা। মানে দূরে দূরে চলে গেছে সবকিছু, গণতন্ত্র, ন্যায় বিচার। এর সঙ্গে যুক্ত হয়েছে সাইবার নিরাপত্তা আইন আর সন্ত্রাস বিরোধী আইনের সদ্য প্রয়োগ। পুরনো ডিজিটাল নিরাপত্তা আইনের ভয়াবহতা নিয়ে দেশবাসীর অভিজ্ঞতা আছে, আর নতুন আইনের মাধ্যমে সেই ভয়ই ফিরে এসেছে নতুন মোড়কে। সমালোচনামূলক পোস্ট, ব্যঙ্গাত্মক মন্তব্য, সাংবাদিকতার সাধারণ কাজ, মানে এসবকে অভিযোগ হিসাবে ব্যবহার করে মামলা দেওয়া হচ্ছে। আবার সন্ত্রাস বিরোধী আইনে এমন অনেক মানুষকে ধরপাকড় করা হয়েছে যাদের রাজনৈতিক অবস্থান ছাড়া আর কোনো হুমকির ইতিহাস নেই। বিচার শুরুর আগেই দীর্ঘ রিমান্ড, দীর্ঘ আটক, এগুলো আসলে শাস্তিরই একটা রূপ। সর্বশেষ যার শিকার হয়েছেন সাংবাদিক আনিস আলমগীর। এবার যদি হামলার দিকে তাকাই, তাহলে আর কতগুলো হামলার কথা বলবো। প্রথম আলো, ডেইলি স্টার তো আছেই, মানে আর কত হামলার কথা বলবো বলুন? মব ভায়োলেন্স এখন এক এমন এক ধরনের বিকল্প বিচার ব্যবস্থা হয়ে দাঁড়িয়েছে। সন্দেহ হলেই ভিড় ছুটে আসে, পেটায়, মারে, কেউ ভিডিও করে, কেউ সাইডে দাঁড়িয়ে থাকে, আর পুলিশ পরে গিয়ে লাশ উদ্ধার করে। ময়মনসিংহের ভালুকার দীপক চন্দ্র বা দীপুর কথা মনে করি আমরা, যাকে পুড়িয়ে মারা হয়েছে। বার্তাটা কিন্তু খুব পরিষ্কার, রাষ্ট্র নিজে কাউকে মেরে হাত ময়লা করবে না। রাষ্ট্র দাঁড়িয়ে আছে ভিড়ের পেছনে। মৃত্যু আগের মতোই ঘটে যাচ্ছে, শুধু দায়ের বর্ণনা পাল্টে যাচ্ছে। সহিংসতার মূল কারণ বদলায়নি, বদলেছে এক এর বাহন। জেলের ভেতর মৃত্যু, হেফাজতে নির্যাতন, আদালত আগের মতোই অনিশ্চয়তার দীর্ঘ সময়, এসবও একইভাবে চলছে। জামিন না পেয়ে মানুষ মাসের পর মাস পড়ে আছে, অনেকেই অসুস্থ হয়ে মারা যাচ্ছে। আর এসব মৃত্যুর উপর টান দেওয়া হচ্ছে প্রাকৃতিক, যেন রাষ্ট্রের কোনো দায় নেই। এই জায়গায় এসে দেখা যাচ্ছে জীবনের মূল্য এতটাই কমে গেছে যে আসলে তুচ্ছ হয়ে গেছে জীবন।
একটু ফাঁকা করেন। আরে আমাদের কাছে বিশ মিনিট সময়, ঠিক আছে স্যার, আপনি চলে যাবেন, আপনি চলে যাবেন, সম্মান করি, আপনারা আমাদের বিশটা মিনিট ঠিক আছে, একটু জায়গাটা ফাঁকা করেন, ঠিক আছে, বিশ মিনিট, এর বেশি না। আচ্ছা, বিশ মিনিটের সময় দিলাম। এই যাও যাও।
আইনের শাসনের বদলে ভয়ই হয়ে উঠছে প্রধান লজিক। রাষ্ট্র চাইলে আপনাকে বাঁচতে দেবে, চাইলে আটকে রাখবে, আর চাইলে আপনাকে লাশ হয়ে ফিরতে হবে। এই প্রেক্ষাপটে মানবাধিকার সংস্থাগুলোর বিবৃতি জরুরি হলেও প্রভাবশালী ভূমিকা নিতে পারছে না। তারা বারবার বলছে সরকার বদলালে কিছু বদলায় না, বদলাতে হলে নিরাপত্তা বাহিনী, তদন্ত যন্ত্র, আইনের প্রয়োগ সবকিছুতে কাঠামোগত পরিবর্তন আনতে হয়। জাতীয় মানবাধিকার কমিশন কাগজে সক্রিয় হলেও মাঠে তাদের প্রভাব প্রায় নেই। ভুয়া মামলা, মব ভায়োলেন্স, হেফাজতে মৃত্যু এসব বিষয়ে শক্ত এবং ধারাবাহিক অবস্থান না থাকায় মানবাধিকার সুরক্ষা যেন বেসরকারি সংস্থার কাঁধে গিয়ে ঠেকেছে। সরকার বেশিরভাগ সময় নীরব। পরিস্থিতি আরো জটিল হয়েছে সরকারের নিজের রাজনৈতিক দাবি নিয়ে। তারা নিজেকে দাঁড় করাতে চাইছে জুলাই আন্দোলনের নৈতিক গভর্নর হিসাবে। আন্তর্জাতিক কনভেনশনে সই করে তাদের বক্তব্য, আমরা মানবাধিকার সম্মত দেশ, তাই আমাদের নিয়ে সন্দেহ করবেন না। কিন্তু দেশের ভেতরে যখন সাংবাদিক থেকে শুরু করে সাধারণ অনলাইন ব্যবহারকারী পর্যন্ত মামলার মুখোমুখি হয়, পুড়িয়ে মারা হয়, যখন বয়স্ক সাংস্কৃতিক কর্মীকেও রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি বলে হাজতে পাঠানো হয়, তখন আন্তর্জাতিক সনদের সই কাগজের চেয়ে বেশি কিছু না। ওই কাগজ ছিঁড়ে ফেলে দেন ভাই। এটা কেবল দ্বিচারিতা নয়, এটা রাজনৈতিক ভাষা দিয়ে বাস্তবতাকে ঢাকার প্রয়াস। আগের সরকারকে নিয়ে আপনারা অনেক কথা বলেছেন, তারা উন্নয়নের কথা বলে, মানবাধিকার প্রশ্নকে আড়াল করে। এখনকার সরকার তো ঠিক মানে এটাই তো ভয়াবহ। একই কৌশল নিয়ে তারা অন্য মাত্রায় চলে গেছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে বিপ্লব করছে নাকি নতুন, মানে নতুন বাংলাদেশ গড়ছে, এই শব্দসমূহ দিয়ে কঠোর সিদ্ধান্তকে বৈধতা দিতে চাইছে তারা। কিন্তু বিচার করলে দেখবেন দমন পীড়নের ধরন বদলে গেলেও কাঠামোটা কিন্তু একই আছে। পুরনো সরকারের সময় গুম ক্রসফায়ার ছিল, এখন তার জায়গায় মব জাস্টিস আর ভুয়া মামলার দাপট। আর গুম ক্রসফায়ার কি বন্ধ হয়েছে? বন্ধ তো হয়নি। তখন ডিজিটাল নিরাপত্তা আইন ছিল, এখন সাইবার নিরাপত্তা আর সন্ত্রাস বিরোধী আইন সেই ভূমিকায়। রাজনৈতিক প্রতিশোধই দুই যুগের সংযোগ রেখা।
আমরা সাংস্কৃতিক কর্মীরা আবার আবার বিদ্রোহ বিপ্লবে নেমে যাব। তোমার নতুন স্বাধীনতার পাছায় লাথি মারি। বাঁচতে যদি চাও জনতার হাতে ক্ষমতা দিয়ে মামার দেশে যাও।
মামলা হামলা খুন এই ষোলো মাসের তিন গুণ। মামলা হামলা খুন Yunus সরকারের তিন গুণ। এটা কোনো স্লোগান নয়, বরং বাস্তব, বাস্তব, বাস্তব। মানুষের ন্যায় বিচারের তিন স্তরেই একইভাবে আঘাত এসেছে। মামলার স্তরে মানুষ জানে না অভিযোগ সত্যি কিনা, হামলার স্তরে ভিড়ের মধ্যে মৃত্যু অপেক্ষা করছে, আর খুনের স্তরে কখনো জেল, কখনো রাস্তা, কখনো নদীর পানি, যেখানেই হোক মৃত্যুর সম্ভাবনা আগের তুলনায় বেশি এবং যেখানে সেখানে পড়ে থাকছে লাশ। এই বাস্তবতা বদলাতে হলে মুখ পাল্টানো যথেষ্ট নয়, প্রয়োজন কঠিন রাজনৈতিক সিদ্ধান্ত। ভুয়া মামলার দায় নির্ধারণ করে দায়ীদের শাস্তি, সন্ত্রাস বিরোধী এবং সাইবার নিরাপত্তা আইনের রাজনৈতিক ব্যবহারের উপর নিষেধাজ্ঞা, মানবাধিকার কমিশনকে কার্যকর ক্ষমতা দেওয়া, মব ভায়োলেন্সের ক্ষেত্রে নতুন মানে দ্রুত বিচার, আর সবচেয়ে বড় কথা বিরোধী মতকে শত্রু নয় গণতন্ত্রের সম্পদ হিসেবে মেনে নেওয়া। খুব ভালো ভালো কথা বলছি, কিন্তু এসব কিছু এই Yunus সরকার করবে না, মানে যা ইচ্ছে তাই করবে। মানুষ ভাববে সরকার বদলেছে, কিন্তু রাষ্ট্র নামের যন্ত্র বদলায়নি। ভয় যেমন ছিল ভয় তেমনই আছে। আর মানবাধিকার দিবসের বক্তব্য নাগরিকের কাছে কেবল তিক্ত ব্যঙ্গের মতোই শোনা এখন। তাদের প্রতিদিনের জীবনে যখন মামলা, হামলা আর মৃত্যু ভয় সবচেয়ে বড়, তখন এই কঠোর মৃত্যুময় বাস্তবতার চাইতে তার জীবনে তার কিছু নেই। মামলা, হামলা, খুন Yunus সরকারের তিন গুণ।